Good afternoon everyone, welcome back to my channel Papa ke pore paroma চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো দুপুরবেলায় বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি আজকে একটু মানে ঠাকুর বাড়ি পুজো দিতে। তো আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, তাই ভাবলাম কৌশিকী অমাবস্যায় মাকে পুজো দেবো না সেটা কখনো হয়, তাই সবাই মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম পুজো দিতে। তো আমি গাড়িতে বসে গেছি, আর তোমরা ভাবছো বাবু কোথায়? বাবু ক্যামেরা ধরে আছে, ওকেও দেখাবো একটু পরে। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। এখন বাজছে দুপুর দুটো। তো এখন না গেলে এরপর আর পাওয়া যাবে না। হ্যাঁ, কোথায় পুজো দেবো, কী পুজো দেবো, বা এটা একটা পুরো নতুন জায়গা, অন্য জায়গা, হ্যাঁ, তো তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো, নিয়ে আসবো বলেই তো যাচ্ছি। তো এটা যেতে হয় তোমার বড়বাজার হয়ে নীলপুর যে আছে, নীলপুরের ওখান থেকে পাঁচ নম্বর ইঞ্জলাবাদ। হ্যাঁ, তো ওখানে চলো, ওখানে যাই, যেয়ে তোমাদেরকে পুরো ঠিকানাটা আমি ডিটেলসে বলে দেবো। তো তার আগে কিছু কথা তোমাদেরকে আমি বলতে চাই। কিছু কথা বলতে আমি শুনেছি যে এই ঠাকুরবাড়িতে মা নাকি খুব জাগ্রত। তো মানে মায়ের নাম জপ করলে নাকি সমস্ত রোগ জ্বালা চলে যায়। তো তাই শুনেই আমি প্রথম যাচ্ছি ওখানে। মানে প্রথম যাচ্ছি বলতে একদিন গিয়েছিলাম, তো অনেক সন্ধে হয়ে গেছিলো, সেইভাবে দর্শন করা হয়নি। তাই দিনের বেলা আজকে অমাবস্যা আছে, কৌশিকী অমাবস্যা, দারুণ একটা দিন, হ্যাঁ, তো ওই জন্যে যাচ্ছি পুজো দিতে। তো ওখানে যাই, যে তোমাদেরকে পুরো মানে কীভাবে গেলাম, কি করে গেলাম সমস্ত তোমাদেরকে বলবো। আর তোমাদেরকে বলেছিলাম না বাবুকে দেখাবো, ওই দেখো পেছনে বসে আছে। যেহেতু আমাকে পেছনে বসতে দেয়নি, যেহেতু আমার খুব শরীরটা খারাপ, মানে দুর্বল হয়ে গেছে শরীরটা, পেছনে বসলে যদি মাথা ঘুরে যায় আর যায়, ওই জন্য ওরা বললো আমি মাঝে বসি। এবার কেমন লাগে বলো তো যে ছেলেটা পেছনে বসবে আমি মাঝে বসবো, খুব খারাপ লাগে, কিন্তু কী করবো, মাথাটা ঘুরছে, মানে কিছু করতেও পারছি না। তো যাই হোক, নীলপুরের ওইদিকে যেতে যেতে দেখছি এখানে মানে খাওয়ানো হচ্ছে, তো পুজো উপলক্ষে, অমাবস্যা পুজো উপলক্ষে খাওয়ানো হচ্ছে। তো আমি যেহেতু তো খাবো না, তো আমি ওখানে পুজো দেবো, তাই তোমাদের দাদাভাই, বাবু আর সোনু এদেরকে বললাম তোমরা খেলে খেয়ে নাও একটু। তো ভোগের প্রসাদ তো মানে পেছু টান করে, পেছু করে যেতে নেই আর কি, পেছু টান নয় মানে পেছু করে যেতে নেই, এড়িয়ে যেতে নেই, একটু হলে মুখে দিতে হয়। যেহেতু আমি পুজো দেবো ওই জন্য আমি আর মুখে দেবো না, আর এমনিতেই আমার মুগ ডালে অ্যালার্জি, তো আমি খাবো না, ওরাই খাবে। আর খিচুড়ি আমার তো অন্তত খুবই লোভনীয় জিনিস, তো কী করব, খেতে পারবো না, কারণ মুগ ডালে অ্যালার্জি, আর আমার অ্যালার্জিটা এতটাই বেড়ে গেছে যার কারণে আজকে আমি অসুস্থ হয়ে গেছি। তো অ্যালার্জির কারণেই মানে আমি আজকে অসুস্থ। তো ওই জন্য ঠাকুরের প্রসাদ হলো মা আমার মাথায় থাক, আমি আর খাবো না। তো এই যে বাবু থালা নিয়ে পাতা নিয়ে দাঁড়িয়ে গেছে, এখানে দিচ্ছে একটু ছ্যাঁচড়া আর খিচুড়ি। তো আমি বললাম একটাতেই নে, দুটোতে নিয়ে লাভ নেই, একটু একটু করে ঠাকুরের প্রসাদ ওই একটু খেলেই হলো। দিয়ে আর এক ডাবু এক ডাবু দিয়েছে, আমি বললাম আর একটু দিলে ওদের হয়ে যাবে, তা আর এক ডাবু মানে ওকে দিয়ে দিল। তাই ও নিয়ে এবারে চলে এসে এখানে ও বাবু মানে বাবু ওর বাবা সোনু সবাই মিলে একটু একটু ঠাকুরের প্রসাদ ওই একটুখানি খেলেই যথেষ্ট, পেট ভরা না হলেও চলবে। আর খিচুড়ি মানে সোনুর তো আমার মতো খুবই প্রিয় জিনিস, ও খিচুড়ি খেতে খুবই পছন্দ করে আর খেতেও খুবই ভালোবাসে। তো খিচুড়ি হলে ঘরে আর ভাত টাত খায় না, ওই খিচুড়ি দিয়েই চালায়। তো এটা হচ্ছে নীলপুরে রয়েছে, এখন আমি তানিক্সের কাছে। তো এবার খাওয়া দাওয়া সেরে ওরা খেয়ে নিল, হাত টাত ধুয়ে এবার চলে যাব আমরা মায়ের কাছে। মায়ের মায়ের ওখানে যেয়ে পুজো দেবো, সমস্ত কিছু ইয়ে করে নেবো, দেখি যে পাই নাকি, কারণ ভোর থেকে তো পুজো হচ্ছে, আদৌ এখন হবে নাকি এখন দেখি না কখন হবে যাই। হ্যাঁ, তো এটা হচ্ছে নীলপুরে। তো তোমাদেরকে ঠিকানাটা বলেছিলাম, বলবো, অবশ্যই বলবো, বলবো না যে তা নয়। হ্যাঁ, তো চলো, আর চলেই এসছি, আর বেশি দেরি নয়, এই তো চলে এসছি। এটা হচ্ছে পাঁচ নম্বর ইঞ্জিলাবাদ হ্যাচারি রোড, ঠিক আছে। এখানে হচ্ছে মায়ের মন্দির। তো এটা হচ্ছে কৃষ্ণকালী মন্দির। তো এ শুধু কৃষ্ণকালী নাম নয়, এখানে সব তিনটে নাম বলা হয়, জয় কৃষ্ণকালীর জয়, জয় সোনামার জয়, জয় মঙ্গলার জয়। তো বলে মন্দিরে প্রবেশ করলাম। তো এটা হচ্ছে মন্দিরের রাস্তা। আগে মন্দিরটা পুরনো বাড়িতে ছিল, ওই ইঞ্জিলা পাঁচ নম্বর ইঞ্জিলা বাজারের ভেতরে। তো যেহেতু ওখানে জায়গাটা খুবই সংকীর্ণ, মানে লোক মানে এতটাই সংকীর্ণ জায়গা, মানে একটা দুটো লোক বেশি হয়ে গেলে আর দাঁড়াবার বা বসার জায়গা থাকতো না। দর মানে আর যারা সব যেত ভক্তরা তারা একটু দাঁড়াতে বসতে পেতো না। তাই ওখানে খুব চাপাচাপি ঝামেলা হচ্ছিলো বলে মাকে একটা মাঠের ধারে একটা জায়গা করে এখানে নিয়ে আসা হয়েছে। তো এইখানে জায়গাটা খুবই বড়, অতি সুন্দর জায়গা। তো এইখানটায় মানে দর্শকরা অনেক মানে হাজার হাজার লোক এলেও বোঝা যায় না যে কত লোক এসছে, যেহেতু জায়গাটা অনেকটাই বড়, তো খোলামেলা, তো কোনো অসুবিধা হয় না, বসতে দাঁড়াতে কোনো অসুবিধা হয় না। তো এখন এই সবেই কমাস হলো মা এখানে, মাকে এখানে নিয়ে আসা হয়েছে, এখানেই মন্দির করা হবে মায়ের জন্য। তো এখানে জায়গা কেনা হয়েছে মায়ের কমিটি থেকে। তো এটাই হলো আমাদের কৃষ্ণকালীর মায়ের মন্দির। তো সবাই মিলে একবার বলো যে জয় কৃষ্ণকালীর জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলার জয়। তো মায়ের কাছে চলে এসেছি আমি পুজো করাতে। তো বাবু যেহেতু ক্যামেরাটা ধরে আছে, আমি অনেকক্ষণ আগে এসে এখানে পুজো টুজো দিচ্ছিলাম। তো পুজো মোটামুটি মানে হয়ে গেছে, মা এখন খেতে গেছেন, মা নেই, ওই জন্য আমাকে বললো সাতটার সময় আসতে। তো দেখি আমি সাতটার সময় আসবো, যদি সম্ভব হয়ে ওঠে অবশ্যই আমি সাতটার সময় আসবো। তো এদিকে বাবুকেও বললাম তুইও একটুখানি প্রণাম করে নে, পুজো করে দে, কারণ এই মায়ের দর্শন পাওয়া চারটিখানি কথা নয়, কেউ চাইলেও আসতে পারবে না, কারণ যতক্ষণ না মা তাকে টানাবে। তো এত বর্ধমানের কাছেই রয়েছি আমরা, আমি থাকি মিঠাপুকুর, আর আর এটা হচ্ছে ওই বললাম না পাঁচ নম্বর ইঞ্জিলাবাদ হ্যাচারি রোড। তো ওই এইটা মন্দিরটা মানে এতটাই আমাদের কাছে, আমি কোনো দিন জানি না যে এখানে মায়ের মন্দির আছে। তো বলে না মায়ের টানানো না থাকলে জানবো কী করে, এত বছর আমার ষোলো সতেরো বছর বিয়ে হয়েছে, কোনো দিন জানি না যে মায়ের মন্দির এত কাছে আছে, মা এত জাগ্রত। তো হঠাৎ করে আমাদেরই একজন একটা বৌদির মুখ থেকে শুনলাম, শুনেই আমি এসেছি। তো বলছে খুবই জাগ্রত। বলে না যে মুখে মুখেই মা জানান দেয়, সত্যি তাই আজকে মা আমাকে মুখে মুখেই জানান দিয়েছে যে হ্যাঁ এসো, মায়ের মাকে মায়ের আজকে দর্শন করার সুযোগ দিয়েছে আমাকে, তাই আমি চলে এলাম মায়ের দর্শন করতে। তোমরাও অবশ্যই আসো, হুম, কারণ এটা খুবই জাগ্রত একটা মন্দির, মানে মনস্কামনা পূর্ণ হয়, যা চাও তাই পূর্ণ হয়। আমি তো অনেক কিছুই মানে অনেক কিছু বলতে আমার তো এখন শরীরটা খারাপ, এই শরীর নিয়ে ছাড়া আর কি চাইবো, আর কিছু চাওয়ার নেই। তো আমি যে কত কতগুলো ভদ্রলোক যাচ্ছে আমাকে জিজ্ঞেস করছে যে মন্দির, আমি বললাম মা তো এখন নেই, মা একটু আগেই বেরিয়ে গেলেন, কারণ আমি যখন ঢুকছি মা তখন বেরিয়ে গেলেন, মা খেতে গেলেন, আবার আসবে সেই সাড়ে ছটার সময়। তাই ওনারা পুজো নিয়ে বলছে কী করবো, আমি বলছি কী আবার করবেন, এসেছেন যখন যান দর্শন করে আসুন, কোনো অসুবিধা নেই, হ্যাঁ মা আছে, কোনো প্রবলেম নেই, মা নাই বা থাকলো, একটা মন্দিরে এসেছেন পিছু টান মানে পিছু করে চলে যাবেন, পিছু করে যাওয়াটা তো উচিত নয়, তাই মায়ের দর্শন করে আসুন। তাই ওরা আমার কথা শুনে মায়ের দর্শন করতে গেল। হুম, তাই আমি এবার ভাবলাম যে যাই এখন বাড়ি যাই, কারণ এখন তো সবে চারটে বাজছে, আমি এসেছিলাম দুটো নাগাদ, তো এখন সাতটা পর্যন্ত তো এখানে বসে থাকা সম্ভব নয়, তাই আমি একটু বাড়ি যাই, আবার সম্ভব হলে সন্ধ্যে সাতটার সময় অবশ্যই আসবো। তাই আমি বাড়ি বেরিয়ে পড়লাম। তো এদিকে দেখো মানে এখানেই তোমরা কিন্তু সব কিছু পাবে, ফুল টুল সব কিছুই এখানে আছে, মায়ের মন্দিরে যা যা লাগে ফুল বাতাসা সব কিছুই এখানে পাবে। তো এইখানটা এতটা সুন্দর জায়গা, কারণ এখানে আমার পিসির বাড়ি, আমি অনেকবার এসেছি অথচ জানি না। চলো বাড়ি যাই।
আমরা দেখতে গেছিল, কোথায় গেছিলাম?
ওই দিক আবার তার আগে হচ্ছে ইয়ে
আমরা গেছিলাম কৃষ্ণকালী মন্দিরে, কৃষ্ণকালী মন্দির, জয় কৃষ্ণকালী
আমরা গেছিলাম একটা, আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, এখন নেই।
বাড়ি। আবার সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিতে আসবো, এসে তখন তোমাদেরকে অবশ্যই মিট করাবো, সবকিছু শেয়ার করব। কারণ শরীরটা নিয়ে প্রচন্ড ভুগছিলাম, তাই এলাম একটু দর্শন করে মা মায়ের নামে একটু পুজো দিলাম। আজ যেহেতু কৌশিকী অমাবস্যা, এই কারণেই পুজো দিতে এসেছিলাম এখানে আমরা। তো আবার সন্ধ্যেবেলায় আসবো আরতি দেখতে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আর মা নেই, মা খেতে গেছে,
মারলেই বাজবে।
মা খেতে গেছে, তো খেয়ে আসবেন উনি ওই মোটামুটি সাড়ে ছটা নাগাদ আসবে, সাড়ে ছটা সাতটা নাগাদ আসবে।
সাতটা, হ্যাঁ সাড়ে ছটা সাতটা।
তো তা তখনই আসবো। এখন যাই একটু রেস্ট নিয়ে নিই বাড়িতে, নিয়ে তারপরে আবার পরে আসছি। চলো।
বন্ধুরা, আমাদের আমরা তো একটা কথা বলতেই ভুলে গেছি, ওখানে তো সন্ধেবেলায় ভিডিও করা একদমই অ্যালাউ নেই, ওই জন্যই ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়।